আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগ ভিডিওতে স্বাগতম। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করতেছি আপনারাও সকলে ভালো আছেন। আজকে আমার বড় বাবার জন্মদিন, শফিকুল হাসানের জন্মদিন আরও দুই দিন আগে চলে গেছে, কিন্তু এত কাজে ব্যস্ত ছিলাম যে সেলিব্রেশন করার সময় পাইনি, তাই কিছুই করতাম না। ও খালি বারবার বলতেছে মা একটা কেক আনো, কেক আনো, এর জন্য ভাবলাম যে একটা কেক আনা, বাচ্চাদের মনের আবদার পূরণ করি। তাই শফিকুল, তোমার জন্মদিন আজকে কততম জন্মদিন বলো বলো? আজকে বারোতম জন্মদিন শফিকুল হাসানের, এগারো বছর পূর্ণ হয়ে গেছে, বারো বছর শুরু হয়ে গেল এই ডিসেম্বর মাস থেকে। হচ্ছে জন্মদিনের কেক আমাদের এখানকার বাজার থেকে আনছি, এই যে দেখেন, Happy birthday my bajan। কেকটা আমি, কেকের এই উপরের লেখাটা আমি লিখে নিয়ে আসছি দোকান থেকে। নাও মোমবাতিতে ফু দাও আর কেক কাটো, কাটো দিস না। হাসে কে, ফু দে।
কেকটা নষ্ট।
হুম, বিসমিল্লাহ বিসমিল্লাহ করে কাটো, দুবে একসাথে ধরো।
এই সাইড থেকে আয় ধর ধর
হুম, happy birthday to you, happy birthday to you. আস্তে ছুরি ভেঙে হেলায় না।
করে করে
এই তো এসে হাতটা ধরো, ওখানে ওখানে হাতটা ধরো, হাতটা ধরে কেক খাওয়াই দাও, একবার একবারে খাওয়াই দাও, আস্তে একবার একবারে খাওয়াই দাও।
এ হাত ধর। আমি খাইনি ধর না না
খাও তুমি, খাও তুমি, খাও, আমি খাওয়াই দিব না। ওরা এই ছুরিটা কাটছে, এই ছুরি চলে না, এই ছুরি ভেঙে যায়, ওটা হলো খালি ফ্যাশন। আমি যে এটা নিছি ফল কাটার, মা
কেকটা দাম দিলে
ফল কাটার ছুরি নিছি, এরা দেয় কাটি পিস পিস করে সুন্দর করে। সর্বপ্রথম পিস শফিকুলটা খাওয়াই দিই। বিসমিল্লাহ। নাও আরফান নাও, খাও, হাতটা ধরে খাও, ধরে খাও, হাতটা ধরে খাও। নাও শফিকুল নাও, মায়ের খাওয়াই দাও। বিসমিল্লাহ। দাও দাদুর খাওয়াই দাও। বসো। ইস বাই বাইরে খাওয়াই দিতেছে। আজকে তো শফিকুল হাসানের জন্মদিন, আরফানের জন্মদিন আবার আরো দুই এক মাস পরে। শফিকুল আর আরফান ওরা প্রায় তিন বছর সাড়ে তিন বছরের ছোট বড়। এখন শফিকুলের তো আজকে দেখতে দেখতে এগারো বছর শেষ হয়ে গেল।
শফিকুল হাসানের আজকে দেখতে দেখতে এগারো বছর পূর্ণ হয়ে গেল, কিন্তু এগারো বছর আগের যে জার্নিটা, ওই দিনের কথা মনে পড়লে এখন আমার চোখে পানি এসে যায়। শফিকুল আমার গর্ভে থাকতে প্রায় নয় মাস পেটে থাকতে আমি একদিন পর্যন্ত ভাত মাছ পানি কিছুই খাই পারিনি, বহুত কষ্টের দিন পাড়ি দিছি। তাই এখন সন্তান তো বড় হয়ে গেছে, ওই কষ্ট মনে নাই, ভুলে গেছি। আমার শাশুড়ি এই জায়গা আছে, আমার শাশুড়ির মনে হয় মনে আছে। আমি এরকম অনেক দিন গেছে না খায় কাটাই দিছি। অনেক সময় আমার মা আমার অনেক জিনিস কি খাইলে শান্তি লাগবো, কি খাইলে ভালো লাগবো এরকম করতো। আমার শাশুড়ি আমার অনেক রান্না বান্না করে খাওয়াইছে। প্রায় দেড় দুই মাস তিন মাসের মতো আমি একদম বিছানায় শয্যাশয়ী হয়ে গেছিলাম। তা দুইটা ছেলে হওয়ার সময় আমার এত কষ্টের দিন গেছে, ওই দিনগুলোর কথা নাই বলি, সবারই হয়তো বা কষ্ট হয়। তখন মনে চাইতো খালি কখন মার কাছে যাব, মার কাছে গেলে বুঝি একটু শান্তি লাগবে। আর আমার যেহেতু আমার স্বামী প্রবাসে থাকে, বহুত কষ্টে দিন কাটাইতে হয়েছে। দেখেন কেক খাওয়া শেষ প্রায়। আর আমি আজকে তো এই কেক কাটার জন্য আমার জালে গো আমার দেবর ভাসুর কেউই বলি নাই, যেহেতু কোনো অনুষ্ঠান না কিছু না, খালি শফিকুল একটা কেক খাইতে চাইছে, আমি ওর জন্য আইনা দিছি। এই যে আরফান কেক খাইতেছে, ওইদিকে আরফানের দাদিও কেক খাইতেছে। শফিকুল তো যার জন্মদিন সে তো কেক খাওয়ায় ভরপুর ব্যস্ত। যারা মা হয়েছেন তারা সবাই এই কষ্টটা বুঝেন যে একটা সন্তান জন্ম দিতে একটা মায়ের কত কষ্ট। আগে হয়তো বা বুঝতাম না যে আমার মা আমাকে জন্ম দিতে গিয়ে এত কষ্ট করছে, আমার শাশুড়িও তার ছেলেকে জন্ম দিতে গিয়ে এত কষ্ট করছে। আজকের এই ভিডিওটা আমার ছেলেদের জন্য স্মরণীয় হয়ে থাকবে, যে বড় হয়ে কোনোদিন ওরা বুঝতে পারবে, জানতে পারবে যে কত পরিশ্রম, কত কষ্ট করার পর একটা সন্তান বড় হয়। তার বাবা মার কাছে সন্তান কোনোদিনই বড় হয় না জানি, তারপরও মা হতে অনেক কষ্ট, এই কষ্টটা সবাই বোঝে না। কিন্তু শফিকুলের আব্বু অনেক সাপোর্ট করছে, সবসময় আমাকে অনেক সাহস দিছে, সবসময় আমার ফ্যামিলির সবাই আমার পাশে থাকছে, আমার দেবর, আমার ভাসুর, আমার জালেরা সবাই। আমার ছোট যে দুই দেবর আমাকে অনেক কাজে সাহায্য করছে। আমি অস্থির হয়ে পড়ে থাকছি, এমনও দিন গেছে হ্যাঁ আমার মাথায় পানিও ঢালছে, কোন সময় কেমন লাগবো না লাগবো। আর আমি ওই সময় অনেক বেশি বেশি বাপের বাড়িতে থাকছি, যে কখন আমার কি লাগবে, কেমন লাগবে না লাগবে আসলে বলে বোঝাতে পারতাম না এই সময়ের কথা। তা আলহামদুলিল্লাহ এখন আমার দুনো ছেলে সুস্থ আছে, ভালো আছে, বড় হয়ে গেছে। সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন যাতে ওদের সামনের জীবন খুব সুন্দর হয়। তো আর কি বলবো। কেক খাওয়া শেষ, কেক নিয়ে লাগাই দিছে কারাকারি, মারামারি, পারাপারি। খাও। এই শফিকুল, তুমি তোমার জন্য কিছু বলো, বলো সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি ভালো থাকি,
হুম হুম সুস্থ থাকি, ভালো একজন মানুষ হতে পারি,
সুস্থ থাকি, ভালো একজন মানুষ হতে পারি,
হুম, বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারি।
বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারি।
হুম।